উনি অ্যাকশন না নিয়ে উনি প্রতিবাদ জানাতে এখানে আসেন, এটা তো নটাঙ্কি, এটা নাটক। সে আসছে এখানে নটাঙ্কি করতে, তাহলে মানুষ হচ্ছে তাকে ভুয়া বলবে না কি বলবে? সে তো আসলে ভুয়া, সে তো জানে না হচ্ছে তাকে কি করতে হবে।
অবশ্যই বুহা, বুহা।
শেখ হাসিনার শেখ হাসিনার আত্মীয় নিয়ে ঠিক আছে, আপনি সেনাবাহিনী চালাইতে চাইবেন আর আপনি আশা করবেন যে আপনাকে ফুলের মালা দিবে। দেখেন, আসিফ নজরুল এখন উপদেষ্টা না? আসিফ নজরুল উপদেষ্টা কিনা? ওনার কাজ কি প্রতিবাদ জানানো নাকি বিচার করা, অ্যাকশন নেওয়া, কোনটা? নিশ্চয় অ্যাকশন নেওয়া। সো উনি অ্যাকশন না নিয়ে উনি প্রতিবাদ জানাতে এখানে আসেন, এটা তো নটাঙ্কি, এটা নাটক। এই নাটক তো আমরা দেখতে চাই না, আমরা এটা তীব্র নিন্দা জানাই। আপনি এখানে কেন আসেন? আপনি হচ্ছে আপনার উপদেষ্টা পরিষদ কিনে বসেন, বসে হচ্ছে কিভাবে অ্যাকশন নেবেন সেটা নেন, সংস্কারের জন্য হচ্ছে যা করা লাগে সেটা করেন। তা না, আপনি এখানে আসছেন কি সিনেমা দেখাইতে? কিসের সিনেমা এটা? একটা মানুষ মারা যেতেছে, একটু আগে রুল বাইরের উপর উপরে যাই দেখি ভাই আইসিইউতে একটা লোককে মারতে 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 এইখানের যে হাড্ডি সেটা ভাইঙ্গা ফেলাইছে, ভাইঙ্গা ফেলাইছে। লোকটা যদি সেন্সলেস হয়ে যেত তার একটা কথা, কিন্তু তার সেন্স আছে, সে কষ্ট পাচ্ছে, কাতরাইতেছে, তার কাতরাই দেখা যাইতেছে, দেখার মতো না, ভয়ঙ্কর অবস্থা। সে আসছে এখানে নটাঙ্কি করতে, তাহলে মানুষ হচ্ছে তাকে ভুয়া বলবে না কি বলবে? সেটা আসলে।